পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে ভূ, ধরণী, অবনী, মহি, ক্ষিতি, ধরা, বসুন্ধরা। পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে ভূ, ধরা, অবনী, মহি, ক্ষিতি, ধরা।
ইমরাজ, এটা কি সমার্থক শব্দ?
হ্যাঁ। হ্যাঁ, এটা সমার্থক শব্দ।
মুখস্থ হয় না?
না, এটা মুখস্থ হয় না স্যার, এমন একটা বিষয়।
এটা তো মুখস্থ করা একদম এক সেকেন্ডের ব্যাপার। আর এই সমার্থক শব্দ থেকে প্রতি বছর এডমিশনে কিন্তু প্রশ্ন আসেই। তো এটা মুখস্থ করা একদম ইজি। তো মুখস্থ করতে পারতেছিস না?
না।
তো এটা সাহেব দোস্ত, আমি তোকে শিখাই দিচ্ছি কিভাবে এক টেকনিকে মনে রাখবি, ঠিক আছে? ওকে, সমার্থক শব্দ মনে রাখার টেকনিক। আচ্ছা, পৃথিবীর সমার্থক শব্দগুলো কি? এটা তো পারিস।
ভূ, হ্যাঁ, এটা পারি।
কি কি? ভূ, ধরণী,
ভূ, ধরণী, অবনী, মহি, ক্ষিতি, ধরা, বসুন্ধরা।
হ্যাঁ, তাহলে পৃথিবীর শব্দের সমার্থক শব্দ এগুলা। আর হচ্ছে পানি শব্দের সমার্থক শব্দগুলা কি?
জল, বাড়ি, নীর, অম্ব, সলিল, তৈ, পয়।
ঠিক আছে, তাহলে এই পাশে আয়। ওকে, এখন দেখ, তাহলে পৃথিবীর সাথে জাস্ট একটা ওয়ার্ড লাগালে পাহাড় হয়ে যাবে, আর মুখস্থ করার দরকার নেই। পাহাড় শব্দের যতগুলো শব্দ আছে সমার্থক শব্দ এক টেকনিকে শেষ। যে পৃথিবীর শব্দের সাথে যদি আমরা কি লাগাই?
পাহাড়,
ধর লাগাই। কি লাগাই?
ধর।
তাহলে পৃথিবীর শব্দের সমার্থক শব্দগুলোর সাথে যদি আমরা ধর লাগাই তাহলে পাহাড় হয়ে যাবে। কিভাবে? ভূধর মানে কি? ভূধর মানে কি?
ভূধর মানে পাহাড়।
ধরণী ধর মানে কি?
পাহাড়।
অবনী ধর মানে কি?
পাহাড়।
মহীধর মানে কি?
পাহাড়।
ক্ষিতিধর মানে কি?
পাহাড়।
ধরাধর মানে কি?
পাহাড়।
তাহলে পৃথিবী শব্দের সমার্থক শব্দের সাথে যদি ধর লাগাই তাহলে কি হয়ে যাবে?
পাহাড় হয়ে যাবে।
তাহলে কি পাহাড় মুখস্থ হয়েছে সবগুলাই এক টেকনিকে?
হ্যাঁ,
ওকে, তাহলে এখন মেঘ শব্দের সমার্থক শব্দগুলো এক টেকনিকে মনে রাখবো কিভাবে? এই পানি শব্দের সমার্থক শব্দগুলোর সাথে যদি আমরা ধর লাগাই, কি লাগাই?
ধর।
ধর লাগাই। তাহলে পানি শব্দের সমার্থক শব্দগুলোর সাথে যদি কি লাগাই, এগুলোর সাথে যদি আমরা ধর লাগাই, ঠিক আছে? পানি শব্দের সমার্থক শব্দগুলোর সাথে যদি আমরা কি লাগাই? ধর লাগাই, তাহলে কি হবে?
ধর লাগে, মেঘের সমার্থক শব্দ হয়ে যাবে।
তাহলে মেঘের সমার্থক শব্দ হয়ে যাবে। তাহলে আমরা যদি ধর লাগাই, তাহলে আমি মেঘ শব্দটা এখানে দিয়ে এখানে দিলাম হচ্ছে ধর ইকুয়াল মেঘ। ওকে ওকে, তাহলে আছে না ধর। তাহলে এখন আমাদের কি হবে? জল ধর মানে কি?
জল মানে হচ্ছে মেঘ সমার্থক, মেঘের হচ্ছে একটা সমার্থক শব্দ।
বাড়ি ধর মানে কি? নীর ধর, অম্বুধর, সলিল ধর, তৈধর।
নির্ধর হচ্ছে মেঘের, অম্বধর, সলিধর, তৈধর।
মুখস্থ হয়েছে?
হ্যাঁ, মুখস্থ হয়েছে।
একটা টেকনিকের মাধ্যমে পাহাড় আর মেঘের সমার্থক শব্দ শেষ। পৃথিবীর সমার্থক শব্দের সাথে ধর যোগ করলে পাহাড়, আর পানির সমার্থক শব্দগুলোর সাথে ধর যোগ করলে কি হবে?
মেঘ।
হ্যাঁ, তাহলে মুখস্থ করতে থাকে, আমি চলে গেলাম।
পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে এগুলো ভূমি, ধরণী, অবনী, মহি, ক্ষিতি।